আমি অটো রিক্সার পক্ষে, আপনারা কে কোন পক্ষে হন হন তাতে আমার যায় আসে না। সে বুড়া মানুষ দেশ চালাইতে পারলে পারুক, না পারলে ছেড়ে দিয়ে যাক। কারণ এই অটো রিক্সা তাহলে আগে ব্যান করে নাই কেন? আজকে পা দিয়ে চালাইতেছে রিক্সা, একটা বৃদ্ধ মানুষ পা দিয়ে রিক্সা চালাচ্ছে, কষ্ট হচ্ছে, সেটা আপনাদের খুব ভালো লাগতেছে। একটা বৃদ্ধ মানুষ যখন অটো রিক্সা চালাবে তখন দেখেন আসলে জিনিসটা কত তার পরিশ্রম হচ্ছে না, পরিশ্রমের বিনা পরিশ্রমে সে কিছু কামাই করতে পারতেছে, অল্প পরিশ্রমে সে কামাই করতে পারতেছে, সেটা আপনাদের কষ্ট হচ্ছে, তাই না? অটোরিকশা বন্ধ করতে হবে। তাহলে অটো রিক্সার এই যে ব্যাটারিগুলো কিসের জন্য নিয়ে আসছেন? অটো রিক্সার ব্যাটারিগুলো এনে ব্যবসা করছেন, বিজনেস করছেন, অটো রিক্সা নিয়ে আসছেন দেশে, টাকা সেখান থেকে কামাই করছেন, সেগুলো দিয়ে দেশে উন্নয়ন করছেন, চুরি করছেন। আজকে সেই অটো রিক্সা বন্ধ করতে হবে। আর অটো রিক্সা বন্ধ করে আপনাদের কি করতে হবে? পা রিক্সা দিয়ে চালাইতে হবে। ডিজিটাল যুগে এসে পা দিয়ে আপনাদের রিক্সা চালাইতে হবে, সেটা খুব ভালো লাগে না? মানুষকে দাস বানায় রাখার জন্য চেষ্টা করেন। ভাইরে ভাই, আপনারা যারা রয়েছেন যে মাইক্রো দিয়ে চলেন বা প্রাইভেট কার দিয়ে চলেন, তো তারা আপনারা আজকে থেকে পা রিক্সা দিয়ে যাতায়াত করবেন, দেখি কিরকম পারেন। আজকে গরিব মানুষরা দেখেন চলাফেরা করার জন্য তাদের বাহনই একটা, যে অটো রিক্সা বা এই রিক্সা, এই ধরনের বাহনে চলাফেরা করে, তো সেটা বন্ধ করার জন্য চেষ্টা করতেছেন। দেশ চালাতে না পারলে থুয়ে চলে যান, অন্য কেউ দেশ চালাবে।